নমস্কার বন্ধুরা, আজকে এখন এসেছি বিধাননগর। বিধাননগর থেকে তারপর যাচ্ছি আড়া মোড়। এখানে কিছু টিফিন করতে এসেছি। পকোড়া অর্ডার করেছি, চিকেন পকোড়া, একশো কুড়ি টাকা দাম, আট পিস দেবে। তারপর দেখছি খুব ভালো বানিয়েছে। বিধাননগর এই জায়গাটা, পাম্পিং মোড়, বিধাননগর। তারপর আড়া মোড় যাব, তারপর কালীগঞ্জ, দুর্গাপুর কালীগঞ্জ, তারপর বিবেকানন্দ পার্ক, তারপর সপ্তঋষি পার্ক। বিধাননগরে জায়গাগুলো বেশ খোলামেলা, জানেন তো বন্ধুরা। দুর্গাপুর বিধাননগর সিটি সেন্টার বিধাননগর। তাই এখন আজকে রবিবার, ছুটির দিন, আজকে এসেছি, তাই টিফিন সেরে আবার বেরিয়ে পড়ব। অনেকগুলো জায়গা আজকে ঘুরছি। বন্ধুরা জানেন তো, দুর্গাপুর জায়গাটা বেশ খোলামেলা, অন্যান্য অন্যান্য জায়গার চেয়ে অনেকটাই খোলামেলা, কারণ গাছ গাছপালা অনেক বেশি আছে। তারপর রাস্তা বেশ চওড়া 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 রাস্তা, দুদিকে খুব সুন্দর সুন্দর সাজানো পরিবেশ, বেশ মনোরম পরিবেশ, দেখতে খুব সুন্দর। তাই দুর্গাপুরে এই সব জায়গাগুলোতে এলে বেশ ভালো লাগে। এই যে দেখুন পাম্পিং, বিধাননগর পাম্পিং, দেখুন স্টেশন। জায়গাগুলো দেখুন বিধাননগর খুব সুন্দর। চারদিকে রাস্তা গেছে, রাস্তাগুলো বেশ অনেক চওড়া চওড়া রাস্তা, দুদিকে দোকানগুলো আছে, প্রচুর গাছ, প্রচুর গাছপালা আছে, অনেক তুলনামূলকভাবে বেশ অনেক গাছপালা আছে। তাই এলাকাটা এতটা বেশি গরম নয় গাছগুলো থাকার কারণে। তাছাড়া চওড়া চওড়া রাস্তা, বেশ ভালো ঘিঞ্জি নয়, খুব সুন্দর চওড়া চওড়া রাস্তা, খোলামেলা, চারদিকে রাস্তা গেছে, আপনি যেদিকেই যাবেন সেদিকে যেতে পারবেন। এখানে এখন চলে এসেছি স্মার্ট বাজারে। স্মার্ট বাজারের ভেতরে এসেছি। বিভিন্ন রকমের এই যে দেখুন কালেকশান আছে, লেখা আছে দামগুলো ফর্টি, এইসব লেখা আছে। সব জায়গাতেই অফার চলছে। যেমন শ্যাম্পুগুলো ফিফটি পারসেন্ট অফার চলছে শ্যাম্পুতে। এক লিটার শ্যাম্পুগুলো আছে, লরিয়াল যেমন অনেক রকম আছে, বিভিন্ন রকম আছে, অফার চলছে প্রত্যেকটা প্রোডাক্টে। সব রকম জিনিসগুলো অফার চলছে এখন। স্মার্ট বাজারের ভেতরে এসেছি। জামাই ষষ্ঠী বলে দেখুন সাজিয়েছে বর বউ দুজনকে খুব সুন্দর করে দেখতে, কি ভারী ভালো লাগছে দেখতে, সুন্দর লাগছে। এই যে নাইটির কাছে, পোশাকের কাছে চলে এসেছি এখন। কুর্তি, নাইটি, টপ কালেকশানগুলো সব আছে। গ্রীষ্মকালে পরার পোশাক, সব রকম পোশাক এখানে আছে। অফার চলছে, পোশাকেও অফার চলছে এখন, তাই এখানে।